আজকাল আমার এখানে এমন চমৎকার জ্যোৎস্না রাত্রি হয় সে আর কি বলবো। অবশ্য, যে ঠিকানায় এ চিঠি গিয়ে পৌঁছবে সেখানেও যে জ্যোৎস্না রাত্রি হয় না তা বলা আমার অভিপ্রায় নয়। স্বীকার করতেই হবে, সেখানে সেই ময়দানের উপর, সেই গির্জের চূড়ার উপর, সম্মুখে নিস্তব্ধ গাছপালার উপর ধীরে ধীরে জ্যোৎস্না আপন নীরব অধিকার বিস্তার করে। কিন্তু সেখানে জ্যোৎস্না ছাড়াও অন্য পাঁচটা বস্তু আছে, কিন্তু আমার এই নিস্তব্ধ রাত্রি ছাড়া আর কিছুই নেই। একলা বসে বসে আমি যে এর ভিতর কি অনন্ত শান্তি এবং সৌন্দর্য দেখতে পাই সে আর ব্যক্ত করতে পারি না। এক দল আছে, তারা ছটফট করে জগতের সকল কথা জানতে পারছি না কেন। আরেক দল ছটফটিয়ে মরে মনের সকল ভাব প্রকাশ করতে পারছি না কেন। মাঝের থেকে জগতের কথা জগতেই থেকে যায় এবং অন্তরের কথা অন্তরেই থাকে। মাথাটা জানালার উপর রেখে দিই। বাতাস প্রকৃতির স্নেহহস্তের মতো আস্তে আস্তে চুলের মধ্যে আঙ্গুল বুলিয়ে দেয়। জল ছলছল শব্দ করে বয়ে যায়, জ্যোৎস্না ঝিকমিক করতে থাকে এবং অনেক সময় জলে নয়ন আপনি ভেসে যায়। অনেক সময় মনের আন্তরিক অভিমান একটু স্নেহের স্বর শুনলেই অমনি অশ্রু জলে ফেটে পড়ে। এই অপরিতৃপ্ত জীবনের জন্যে প্রকৃতির উপর আমাদের যে আজন্মকালের অভিমান আছে, যখনই প্রকৃতি স্নেহমধুর হয়ে ওঠে তখনই সে অভিমান অশ্রু জল হয়ে নিঃশব্দে ঝরে পড়তে থাকে।